প্রিয় দর্শক, খুলনা গেজেট মাল্টিমিডিয়া পেজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা ছুটির দিনে এই মুহূর্তে আছি খুলনা সাত নম্বর ঘাটের নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছুটির দিনে একটু পরিবার পরিজন নিয়ে অবসর সময় কাটাতে এখানে কিন্তু বিভিন্ন দর্শনার্থীরা, বিভিন্ন বয়সের দর্শনার্থীরা তারা তাদের পরিজন নিয়ে এসেছে। আপনারা খুলনা গেজেটের মাধ্যমে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে সারাদিন বৃষ্টিময় এই পরিবেশে মানুষ একটু অবসর সময় কাটাতে কিন্তু এখন এই সাত নম্বর ঘাটে ভিড় জমিয়েছে। সাধারণত ছুটির দিন এবং বিভিন্ন উৎসবের দিন এই সাত নম্বর ঘাটের নদীর পাটে অনেক উপচে পড়া ভিড় থাকে। তারপরেও সবসময় গভীর রাত পর্যন্ত এখানে কিন্তু ভিড় থাকে, আমরা যেটা আগে পরে দেখেছি। এবং এখানে নৌকা রয়েছে, বিভিন্ন ঘন্টা চুক্তি এবং বিশেষ চুক্তির মাধ্যমে কিন্তু এই নৌকাগুলো আপনার নদী ভ্রমণ করানো হয়। এই নৌকাগুলোতে কিন্তু বেশ আধুনিকতা এনেছে এবং চেয়ার চেয়ার করেছে যে যেন দর্শনার্থীরা আরো সুন্দরভাবে এটি উপভোগ করতে পারে। বিকেলে কিন্তু পরিবার পরিজন নিয়ে এখানে এসেছে মানুষ অবসর সময় কাটাতে, এবং এখানে দোকানিরাও কিন্তু অনেক ব্যস্ত তারা এই অবসর সময় অতিবাহিত করার জন্য। খুলনায় কিন্তু সাধারণত পরিবার পরিজন নিয়ে ঘুরতে যাওয়া খুব বেশি স্থানগুলো দেখা যায় না, কিন্তু আমাদের এই যে খুলনার সাত নম্বর ঘাট, যেটা খুলনার মানুষ কিন্তু সবাই এখানে কম বেশি ঘুরতে আসে এবং এটি একটি জনপ্রিয় স্থান, কিন্তু ইতিমধ্যে সবার কাছে জনপ্রিয় স্থান হিসেবে কিন্তু এটি পরিচিতি লাভ করেছে। আমরা একটু আপনাদের আরো সব জায়গায় একটু হেঁটে হেঁটে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে আজকে কি পরিমাণ দর্শনার্থী এই সাত নম্বর ঘাটে তারা এসেছে। বিভিন্ন বয়সের কিন্তু দর্শনার্থীরা এখানে এসেছে, কেউ পরিবার পরিজন, কেউ বন্ধু নিয়ে। এবং এখানে কিন্তু অনেক দোকান দোকানিরা পসরা সাজিয়েছে, অসংখ্য দোকান এখানে রয়েছে, খাবারের দোকান এবং বিভিন্ন জিনিসপত্রের দোকান কিন্তু এখানে রয়েছে। আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মানে বিভিন্ন স্বাদের এবং বিভিন্ন বিষয়ের দোকানপাট কিন্তু এখানে রয়েছে। বাদামের পরশা সাজিয়েছে। এই সাইডে রয়েছে, এই দিকটাতে রয়েছে ছোট্ট শিশুদের জন্য অসংখ্য খেলনার দোকান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন খেলনার দোকান রয়েছে। এখানে রয়েছে পাপড়ের দোকান। যারা পাপড় পছন্দ করে তাদের জন্য কিন্তু এটি একটি অসাধারণ মজার একটি জিনিস। আমরা আপনাদের একটু নদীর পাড়টাও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে এখানে নির্মল পরিবেশ এবং নদীর সুশীতল বাতাস এবং ক্লান্তি দূর করার জন্যই কিন্তু এখানে সাধারণত দর্শনার্থীরা আসে। প্রিয় দর্শক, আস্তে আস্তে কিন্তু যত বিকেল গড়িয়ে সন্ধ্যা আসছে ততই কিন্তু এই সাত নম্বর ঘাটে দর্শনার্থীদের সমাগম কিন্তু বেশি হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হরেক রকমের দোকানের পসরা সাজিয়ে কিন্তু বসেছে। আগত দর্শনার্থীদের কাছে কিন্তু এইসব বিভিন্ন রকমারির জিনিসপত্র কিন্তু বিক্রি হয়। আস্তে আস্তে কিন্তু এখানে আরো লোকের উপস্থিতি আমরা দেখতে পাবো। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করবেন যে আমরা এই পরবর্তীতে আপনাদের খুলনার কোন লোকেশনটি আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারি, তেমনটাই কিন্তু আমাদের আপনারা জানাবেন। আমরা দেখছি যে ছোট্ট শিশুরাও কিন্তু তারা এখানে তাদের বেলুন এবং যেগুলো মানে পছন্দের জিনিস, সেই পছন্দের জিনিসগুলো নিচ্ছে। এখানে আমরা দেখছি যে ইয়ারগানের মাধ্যমে তারা বেলুন ফাটিয়ে তার যে যেটাকে আমরা বলি যে তার টার্গেট, সে টার্গেটটি কিন্তু তারা দেখছে যে ঠিক আছে কিনা। প্রিয় দর্শক, এখানে কিন্তু ফুলেরও দোকান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য ফুল, এখানে বিভিন্ন রকমের রজনীগন্ধা, গোলাপ, এই ধরনের ফুল রয়েছে এখানে। এখানে যারা ঘুরতে আসে অনেকে তার প্রিয়জন আপনজনকে কিন্তু এই ফুলগুলো উপহার দেয়।
দশটা লাল গোলাপ আর পাঁচটা না দশটা।
প্রিয় দর্শক, ছুটির দিনে সাত নম্বর ঘাটে কিন্তু সাধারণ দর্শনার্থীদের, খুলনার যারা ভ্রমণ পিয়াসী সেই দর্শনার্থীদের কিন্তু উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট সোনামণিরা কিন্তু তাদের পছন্দের যে খেলনা, সেই খেলনাগুলো কিন্তু তারা তার পরিজনের কাছ থেকে চেয়ে নিচ্ছে বা কিনতেছে। সাধারণ দোকানদারদের ভিতরেও কিন্তু শুক্রবার দিনটাতে একটু বেশ বেচা কিনা হয় অন্য অন্য দিনের চাইতে, এবং ছুটির দিন এবং বিশেষ উৎসবের দিন কিন্তু এখানে উপচে পড়া ভিড় থাকে, আপনারা সেটি সবাই লক্ষ্য করেছেন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রিয়জন নিয়ে অনেকে কিন্তু নৌ ভ্রমণ করছে। এইখানে কিন্তু আমরা একটু আগে আপনাদের বলছিলাম যে এখানে বিভিন্ন ট্রলার আছে, যেটা ঘন্টা চুক্তি বা বেলা চুক্তিতে এই ট্রলারগুলোতে কিন্তু আপনজন নিয়ে, প্রিয়জন নিয়ে আপনারা ঘুরতে পারবেন। তেমনই কিন্তু আমরা দেখছি যে নদীতে কিন্তু ট্রলারকে করে তাদের প্রিয়জন পরিজন নিয়ে কিন্তু তারা ঘুরছে। আর প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন দোকান, খাবারের দোকান কিন্তু এখানে বসেছে। সাধারণত শুক্রবারে এই দোকানিরা কিন্তু এখানে একটু ভালো বেচা কেনার আশায় কিন্তু তারা আসেন এবং তাদের সাথে কথা বলে যেটা জানা গিয়েছে যে তারা কম বেশি এই শুক্রবার দিন কিন্তু এখানে অনেক বেচা কিনা হয়। আমরা আপনাদের খুলনা গেজেটের মাধ্যমে খুলনার জনপ্রিয় স্থান খুলনা সাত নম্বর ঘাটের নদীর তীরে থেকে সরাসরি আজকের দর্শনার্থীর যে যে ভিড় সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদের কিন্তু মতামত এবং পরামর্শে আমরা আবারও খুলনা নগরীর কোনো গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই এটি কমেন্ট বক্সে আমাদের পরামর্শ দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে খুলনার জনপ্রিয় স্থান খুলনা সাত নম্বর ঘাটের নদীর তীরে ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে দর্শনার্থীদের ভিড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বন্ধু বান্ধব নিয়ে ছবি তুলছে, পরিজন নিয়ে আসছে। আমরা আপনাদের সরাসরি তেমনটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের বিকালের পরন্ত বিকেলের খুলনা থেকে আপনাদের সরাসরি লাইভ। আমরা আবারও কোনো সমসাময়িক বিষয় এবং দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন।